লাভ মারবে, এইদিকে মারবে না।
তো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একটি ছোট্ট খাটালের। আজকে একটি ভিডিও করছি আমি, একদম ছোট্ট খাটাল। এবং এখানে এই খাটালের তিনটে আছে গাই। তো এখানে একটা মুন্ডি আছে, আর এটা কি আছে? এটা লালটা মানে ব্রাউন কালারটা, এটা কি জাত?
পাঞ্জাবটাই যা
পাঞ্জাব। আর এখানে একটা হোয়াইট কালার আছে, এটা কি জাত?
হরিয়ানা।
এটা হরিয়ানা। তো একটা মুন্ডি, একটা হরিয়ানা, একটা পাঞ্জাব। তো এখানে এই যে তিনটি গাভী আছে, তো শুধু আপনাদের দেখানোর জন্য খোলা হয়েছে এবং আপনাদের দেখাবো কেমন ওজন আছে এবং বয়স ও কেমন আছে। এবং আজকে যে ভাইয়ের বাড়িতে এসেছি, তো ভাইয়ের নাম হচ্ছে আতিয়ার ভাই। তো ভাই আমার সামনে আছে, এনার নাম হচ্ছে আতিয়ার ভাই।
ভিডিও গন্ডগোল হবে না?
বা ভাই এই যে গবাদি পশুগুলো তৈরি করেছে সম্পূর্ণ কুরবানির ঈদের জন্য, তো মানে বিক্রয় করবে। তো আপনাদের দেখাবো এই যে তিনটে এখানে যে ভাই কালেকশান করেছে। তো ভাই তো বলছে যে আমি বিক্রয় করব, আমার সঙ্গে ফোনে কথা বলেছে যে ভাই আমি বিক্রয় করব, আপনি আসুন। যেমন প্রথমে আপনার দেখাচ্ছি এইটা, এটা একটা গাই, এটা পাঞ্জাব বললে,
না, এটা হরিয়ানাটা।
এটা ও এইটা হরিয়ানা। আচ্ছা আচ্ছা, এই সাদাটা হরিয়ানা। হ্যাঁ, খুব সুন্দর। এটা আছে কতদিন আপনার কাছে?
এটা 6 মাসের মতো রয়েছে,
6 মাস আছে। তো বলছে আছে এরা 6 মাস। দাঁত ক দাঁত? দাঁত দেখানো যাবে কি একটু?
4 থেকে 6 খানা হবে, ওইরকম হবে।
চেষ্টা করে একবার দাঁত দেখা একবার।
6 খানা
6 দাঁত, 6 দাঁত, ঠিক আছে, ঠিক আছে। আছে বলছে 6 মাস। আর 6 মাসে যতটুকু পেরেছে গরু তৈরি করেছে। এটা হরিয়ানা। আচ্ছা একটু, হ্যাঁ একটু ঘোরান, একটু সাইডটা ঘোরান, পেছন সাইডটা ঘোরান। হুম হুম, মাশাআল্লাহ, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। এটা কি বলে পাঞ্জাব?
ওইরকম।
মাশাআল্লাহ, পাঞ্জাব। সত্যি বলছি খুব সুন্দর গেট আপ। একবার ঝুঁটটা দেখাচ্ছি, এই ঝুঁট দেখতে পাচ্ছ। আর গলার পাতা একটু ভাই দেখাবে, একটু গলার পাতাটা কেমন আছে একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, গলার পাতা একটু ভালো আছে। চয়েসফুল গরু এটুকু বলতে পারি, সৌন্দর্য আছে, গেট আপ আছে। কুরবানির জন্য যেটাটা আমরা পছন্দ করি না, যে হাটে হোক এবং যে কোনো গবাদি পশুর খাটালে হোক, যে একটু পছন্দ করি, তো এটা মোটামুটি ভালোই পছন্দ। একটু সাইডটা ঘোরান ভাই, একটু সাইডটা ঘোরান। তো এই ব্রাউন কালারটার কি বয়স আছে, কি ওজন আছে আমি আপনাদের জানাবো। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ চমৎকার চমৎকার ফিগার, সৌন্দর্য ভালো আছে। ঘুরিয়ে দেখাই আপনাদের ভালোভাবে।
এর কি আছে বয়স বলুন?
চারখানা।
এরও 4 দাঁত বয়স। এটা আছে আপনার কাছে কতদিন?
এক বিয়নে গরু। এটা ওই 7 মাসের মতো হবে।
এটা আছে কতদিন? এটা 7 মাস। আচ্ছা, বলছে এটা 7 মাস, দাঁত আছে 4খানা। একটু ঘোরান, একটু ভালো করে ঘোরান দেখি, পেছন সাইডটা একটু দেখাই সবাইকে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ। আচ্ছা, তো এতক্ষণ দেখাচ্ছিলাম দুটি, একটা লাল মানে ধরো ব্রাউন কালার বলছি আমি, আর একটা সাদা। আর এটা হচ্ছে মুন্ডি। মাশাআল্লাহ, এটা কি বাচি মুন্ডি নাকি? যেমন তো লাগছে।
বাকি নয়, একটা বিয়ন হয়েছে।
হ্যাঁ, এক বিয়ন হয়েছে। মাশাআল্লাহ, এক বিয়ন হয়েছে। কত সুন্দর একটা গেট আপ দেখে নাও। একটু ঘোরান না, একটু ঘোরান দেখি। তো বলছি এটা এক বিয়ন হয়েছে মুন্ডি। আচ্ছা, এই যে সাদার উপরে এই যে ব্ল্যাক কালারটা আছে হালকা যে রংটা, এটা কি কাটবে?
হ্যাঁ, ফুল সাদা একদম, ফুল হোয়াইট আসবে।
কেটে কি সাদা হয়ে যাবে তো? ফুল সাদা হয়ে যাবে। আর এর তো শিং নেই, মুন্ডিগুলি তো শিং হয় না। তো এখানে এই যে তিনটে আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এটা মুন্ডি এতক্ষণ দেখাচ্ছিলাম, এটা মুন্ডি। আর এটা হচ্ছে ব্রাউন কালার, পাঞ্জাব বলছে। মাশাআল্লাহ, এটাই সব থেকে এনার কাছে ভালো কালেকশন এটা। আর তারপরে আছে এইটা হরিয়ানা।
ভিডিও তো অত কিছু বোঝা যায় না, যেসব ভাই নেবে আর
তা মোটামুটি ভালোই কালেকশান। তা চলো বাড়ির অ্যাড্রেস ঠিকানা একটু আমি জিজ্ঞাসা করবো। আচ্ছা ভাই, একটু তুমি ওখানে দাঁড়ান। আমি হ্যাঁ বলতে চাইছি যে তোমার এই যে বাড়ির ঠিকানা অ্যাড্রেসটা কোন দিক থেকে এলে বা কোথা থেকে এলে সঠিকভাবে যারা এই গরুর দেখছেন বা হয়তো পছন্দ করেছে, অবশ্য তো আপনার সঙ্গে ফোনে কথা হবে, যদি কেউ আসতে চায়, হয়তো পদুয়ায় এসছে বা গোড়াহাটে হাটে এসছে বা আপনার কাছে এখানে আসতে চায়, কিভাবে আপনার এখানে আসবেন একটু বলবেন। গোড়াহাট থেকে এখানে প্রথমে আপনি এখানে আসতে সময় লাগবে কতক্ষণ বলুন?
গোয়াতে এখানে কেউ বাইকে এলে হয়তো 15 মিনিটের ভিতরে চলে আসবে, 15 মিনিট সময় লাগবে।
15 মিনিট। বাইক নিয়ে এলে 15 মিনিট।
হ্যাঁ, বা বারাসাতে এলে ওরম 20 মিনিট মতো সময় লাগবে, 15 থেকে 20 মিনিট
আচ্ছা, বারাসাত এবং গোড়াহাট থেকে এলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
সময় লাগবে।
এর থেকে আর কোনো ভালো রাস্তা আছে যে সহজভাবে আসা যাবে?
এর থেকে যারা
হোগলা।
হোগলায় নামবে ওখান থেকে টোটো বলো বাইক বলো 15 থেকে 16 এরকম মোটামুটি 20 মিনিটের ভিতরে আসতে পারবে।
আচ্ছা, মানে দক্ষিণ বারাসাতের আগের স্টেশন হচ্ছে হোগলা।
হোগলা
হোগলা থেকে এখানে 15 থেকে 20 মিনিট সময় লাগবে।
20 থেকে 15।
আচ্ছা, আপনার গ্রামের নামটা বলবেন।
এটা চালতাবেড়িয়া গ্রাম।
চালতাবেড়িয়া গ্রাম। হোগলা থেকে যারা আসবে কিভাবে আসবে, মানে কি বলবে?
হোগলা থেকে যারা আসবে তারা চালতাবেড়িয়া বলে গাজীপাড়া, চালতাবেড়িয়া গাজীপাড়া। তারপরে যেসব ভাইরা আসবে ফোনে তো যোগাযোগ করবে, তাদের মাধ্যমে ফোনের মাধ্যমে আমি বলে দেবো কীভাবে আসবে।
আচ্ছা, আপনাকে যদি কেউ ফোন করে যদি কেউ আসতে চায় আপনি ফোনে সম্পূর্ণ লোকেশানটি বলে দেবেন, কিভাবে আসবেন।
লোকেশানটা বলে দেবো
অবশ্যই আপনি তাকে দূর থেকে আগিয়ে নিয়ে আসবেন যদি গরু সে নিতে চায় পছন্দ করে।
অবশ্যই।
তো বন্ধুরা, আমি দাদাকে বলে দিলাম, যদি আপনাদের কারোর যদি লোকেশান সম্বন্ধে অসুবিধা হয়, এখানে আসতে চান, তো দাদার ফোন নাম্বার থাকবে, তো সরাসরি দাদার সঙ্গে আপনার ফোনে যোগাযোগ করে নেবেন। দাদা দরকার বললে আপনাদের একটু আগিয়ে নিয়ে আসবে। তো এখন কথা হচ্ছে, এতক্ষণ আপনাদের বলছিলাম যে দাদার লোকেশানটা কী আছে। তো এখন হচ্ছে এখানে এই যে তিনটি আছে, তো আপনাদের একটু খুলে আমি দেখাবো আর ঘুরিয়ে মানে একটু ঘুরিয়ে দেখাবো এবং বলবো দাদাকে গরুগুলো তুলে রেখে দিতে। তা প্রথমে একটি মুন্ডি আপনাদের দেখাচ্ছি আমি। এটা একটু হালকা পাতলা কাঁচা আছে, খুব কাঁচা নয়, 80% তৈরি। তো মাশাআল্লাহ এখন ঈদ পর্যন্ত মোটামুটি এটা আরও তৈরি হয়ে যাবে। তাই একটু ঘোরাবেন, ঘুরিয়ে আর একটু ভালো করে দেখাবেন। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, বাদ বাকি আরও কথা হবে দাদার সঙ্গে। হুম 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 ঠিক আছে, এটা এবার তুলে রেখে দিন। তো একটা একটা করে আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো হচ্ছে এই ব্রাউন কালার গাবিটি। দেখা যাক যতটুকু চেষ্টা করে ঘুরিয়ে দেখাবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটু ভালোভাবে তারা দেখে নিক যে পছন্দ হবে কি না। তো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছে এখন এই লালটি, মানে ব্রাউন কালারটি। মাশাআল্লাহ সুপার কালেকশন, সত্যি বলছি। এই লালটি মানে এই ব্রাউন কালারটি, এই যে ব্রাউন কালার গাইটি সুপার কালেকশন আর সুপার ফিনিশিং দেখতে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি, সত্যি বলছি। এখন আপনাদের দেখাবো এই গাই, সাদা গাইটি। এতক্ষণ দেখাচ্ছিলাম এটি মুন্ডি এবং এটি ব্রাউন কালার গাই, আপনাদের খুলে দেখাচ্ছিল এবং শেষ পর্যন্ত খাটালের ভিতর রেখে দিল। তো এখন এই একটি আছে, তো এইটি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো এবং এই দেখানোর পরে কেমন ওজন আছে এবং ভাইয়ের কাছে দাম সম্বন্ধে আমি কিছু কথা জিজ্ঞাসা করব যে কেমন দামে বিক্রয় করতে চাইছে বা কী দাম হলে ছাড়বে। আমি চেষ্টা করব যে এই কুরবানির এই যে সামনে কুরবানির যে ঈদ আছে, তো তার জন্য ভাই হচ্ছে এই গবাদি পশুগুলো তৈরি করেছে। তো একটু দাম তো জানা ইচ্ছা সবার থাকে আমি জানি, ওই কারণে আমি একটু দাম জিজ্ঞাসা করব।
না ওরা ঢুকে গেছে।
তো ভেবেছি একটু খুলে আপনাদের দেখাবো একটু ঘুরিয়ে, তো সে শেষ পর্যন্ত হলো না, ভেতরে ঢুকে গিয়েছে। দেখা যাক ভাই যদি একটু বার করতে পারে আবার আমি আপনাদের দেখাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চ এই
কি হয়েছে তোর? কি হয়েছে? দাঁড়া,
হ্যাঁ একটু দাঁড় করা এখন একটু।
দাঁড়া না, গলি খেলা। এবার দাঁড়াবে, এবার দাঁড়াবে,
আচ্ছা একটু খাক খাক একটু খাক।
এবারও দাঁড়াবে।
তো দেখে নাও বন্ধুরা, আপনাদের একটু ভালোভাবে খুলে দাদা দেখাচ্ছে।
দেখি আর সামনের দিকটা রাখবে, সামনে
মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ফিনিশিং আছে, ভালো ভালোই ফিনিশিং আছে। হ্যাঁ একটু ওদিকে ঘোরাও। দেখো না বন্ধুরা, আপনাদের যদি পছন্দ হয়, আমি তো ভিডিওর প্রথম থেকে বলে আসছি, দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ ছোট ছোট শিং, গেটআপও ভালো আছে। আচ্ছা একটা কথা জিজ্ঞাসা করি, এর এখন ওজন কি হবে? এটা
ওজন সমান হবে,
6 মণ ওজন হবে। মানে এখন আপনার হৃদপন্দ রাখলে মোটামুটি আরও বাড়বে।
আশা করি আরো বাড়বে তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এবং আসলে দেখতে পাচ্ছ এই ঝুট আছে, ভালো ফিনিশিং,
না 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 না,
মোটামুটি ভালোই ফিনিশিং আছে।
এখানে
না না খুব সুন্দর চয়েস, দেখতে পাচ্ছ সুন্দর, না সুন্দর গেটআপ আছে এবং সুন্দর শিং, দুটো শিংও খুব সুন্দর, সামনের সাইডটা একদম দেখতে পাচ্ছ খুবই সৌন্দর্য ফিনিশিং গরু আছে। আমি আপনাদের যেটুকু দেখাতে পাচ্ছি তো ভালো করে একবার দেখাই দাদা, দেখতে পাচ্ছ ভালো, মানে মোটামুটি যে খুব খারাপ আমি বলতে পারবো না, ভালো ফিনিশিং আছে। এবার গরু কতটা খায় দেখে না, অনেক গরু হয়তো খায় না, অনেক ভাইরা বলে খাটালে যারা গরু পোষে, তো গোটা খড় একটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, দেখছো একটা গোটা তরপা খড় চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, মানে গরু ভালো খায়। যে গরু ভালো খায় তার চেহারা এবং তার ওজন সব দিক থেকে ভালো হয়।
তো এটাই হচ্ছে দাদা ছোট্ট খাটাল, তিনটে গরু এখানেই থাকে।
আতিয়া রহমান গাজী।
আতিয়া রহমান গাজী, বাড়ি হচ্ছে দক্ষিণ বারাসাত চালতাবেড়িয়া। তো আপনার এখানে এই যে তিনটি আছে, একটি পাঞ্জাব, একটি হরিয়ানা এবং একটি মুন্ডি, এতক্ষণ যে আপনি খুলে আমাকে দেখাচ্ছিলেন, তো হয়তো এই গরু হয়তো কেউ হয়তো পছন্দ করেছে, হয়তো নিতে চায় বা আপনার এখানে আসতে চায়, তো কিছু দাম দক্ষিণা কিছু বলবেন?
কম বেশি গরু তো প্রতি বছর করছি, তারপরে এবছরও তিনটে গরু করেছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
বলবো এইটুকুই, তারা আসুক দেখে যাক। কম বেশি গরু কিরকম ভিডিওতে অত কিছু বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
আর তারপরে আমাদের গ্রামের খাড়ালে আমরা খুব ভালো তৈরি করতে পারি না, তারপরেও যা তৈরি করেছি তারা আসুক দেখে যাক, আর তারপরে এলেও দরদাম হবে।
আচ্ছা আচ্ছা। তো এই সাইডে একটু হালকা ঘোরান। তো দাদা বলছে আমি বেশি লাভ রাখি না, আমি এই তিনটে চারটি করে গরু করি, অল্প লাভে আমি ছেড়ে দিই। তো আপনাদের সামনে একটু দাম আমি এখানে দাদাকে জিজ্ঞাসা করলাম, তো দাদা বলছে এইটার দাম বলছে 1,45,000 টাকা। হ্যাঁ, তো যদি 1,45,000 টাকা দাম হয়তো কেউ বলবে হয়তো বেশি হচ্ছে, আপনি কি কি বলবেন তাদের জন্য?
তারপরেও ভাই যেসব ভাইরা বলবে আশা করি তারা আসুক দেখে যাক।
হুম
হ্যাঁ, তারাও তো বিভিন্ন বড় বড় খাটাল থেকে মাল কিনছে, এসুক আসুক, তারা এসে দেখুক মাল, ঠিক আছে,
হুম হুম হুম
দরদাম করুক কি মাল আছে।
আচ্ছা। আর এইটা কি বলছেন?
এটা তোমার 140 পড়বে।
140, 145, 140।
হ্যাঁ,
আচ্ছা, আর তার ধারেরটা ঘোরাও। হ্যাঁ, এটা কি বলছেন? এটা
এটা 120 পড়বে।
এটা মুখটা তুলুন, মুখটা তুলুন। 120।
মুন্ডিটা
আচ্ছা আচ্ছা,
120 পড়বে।
এটা মুন্ডি। কেমন দাম হলে আপনি ছেড়ে দেবেন?
120 থেকে 135-এর মধ্যে গরু ছেড়ে দেবো,
120 থেকে 135-এর মধ্যে গরু, 30 থেকে 35-এর মধ্যে গরু ছেড়ে দেবেন।
30 থেকে 35।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর দাদাটা কথা বলেছে, যে বলছে 120 থেকে 135-এর মধ্যে গরু দাম দক্ষিণা হলে ছেড়ে দেবেন। আচ্ছা, আপনার সঙ্গে যদি কেউ ফোনে যোগাযোগ করে দাম সম্বন্ধে বা লোকেশন সম্বন্ধে আপনি জানাবেন তো?
হ্যাঁ জানাবো।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, শেষ কথা 120 থেকে 35,000 টাকার ভিতরে এই যে তিনটে গাভি দেখছেন, সুপার সুপার গাভি, কালেকশনও ভালো। মোটামুটি দাদা 120 থেকে 135-এর মধ্যে গরু ছেড়ে দেবে, এটুকু আমি আপনাদের বলতে পারি। আর ভিডিওটি বেশি বড় করবো না।